আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই অনলাইন এগ্রোবিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে আমি একটা মেশিন নিয়ে হাজির হয়েছি। কি সেই মেশিন, এক ভাইয়ের থেকে আগে জানবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এটা কি মেশিন?
জি, আজকে আমরা একটি নতুন মেশিন নিয়ে হাজির হয়েছি। এটা হলো আপনার ষাট লিটার ক্রিম সেপারেটর মেশিন।
ষাট লিটার ক্রিম সেপারেটর,
জি জি, এবং যে দুটো মেশিন দেখতে পাচ্ছেন, দুটো মেশিনেরই ক্যাপাসিটি ষাট লিটার ঘন্টা, এবং শুধু ভিন্নতা হলো আপনার দুইটা দুই দেশের, একটা হলো চায়না, একটা হলো ইন্ডিয়ান।
একটা চায়না ও একটা ইন্ডিয়ান। ভাই এই মেশিন দিয়ে কি কি কাজ করে, কি কি কাজ করা যায়?
জি, এই মেশিন দিয়ে প্রথম তো যারা নতুন উদ্যোক্তা আছেন, যে যারা বিভিন্ন রকম ব্যবসা করতে চাচ্ছেন নতুন উদ্যোক্তা হিসাবে, তারা এই মেশিনটি কিনে অবশ্যই আপনারা একটা ব্যবসা চালু করতে পারেন। আপনার উপরে দুধটা দেওয়ার পর আপনার ক্রিমটা আলাদা হবে এবং যে দুধটা থাকে ওইটা আলাদা হবে। তারপর পরবর্তীতে যে ক্রিমটা থাকে, ক্রিমটা হচ্ছে যে হালকা একটু জাল করলে ঘি বানাতে পারেন বা মাখন বানাতে পারেন। তারপর হচ্ছে যে যে দুধটা থাকবে ওটা দিয়ে যারা মিষ্টির ব্যবসায়ী আছেন বা নতুন উদ্যোক্তা আছেন, যে একটা মিষ্টির দোকান চালু করবেন, ব্যবসা চালু করবেন, সেক্ষেত্রে ওই দুধটা দিয়ে আপনারা ছানা তৈরি করতে পারেন, ছানার কাজে ব্যবহার করতে পারেন, বা যারা দইয়ের বিজনেস করেন দই তৈরি করতে পারেন।
ভাই এই যে দুইটা দুই রকম মেশিন দেখতেছি, দুইটা কি একই কোম্পানির নাকি দুইটা দুই জায়গার?
জি, দুইটা দুই জায়গার, একটা হলো ইন্ডিয়ান, একটা হলো চায়না। তো একটা যেটা ইন্ডিয়ান, এটা অবশ্যই আপনারা প্রথমত আগের থেকে এটা দেখে আসছেন, সচরাচর এটা সবসময় আমরা এটা নিয়ে ভিডিও করি। তো অনেক সময় অনেক কাস্টমার ভাই প্রশ্ন করে যে আমাদের ভাই কম বাজেটের ভিতর এই মেশিন লাগবে, সেম মেশিন সেম কাজ, শুধু বাজেটটা হবে একটু লো বাজেট। সেক্ষেত্রে তাদের জন্য আমরা হাই কোয়ালিটি আপনার প্রযুক্তি সম্পূর্ণ চায়না থেকে আমদানিকৃত কম বাজেটের ভিতর একটা হেভি মেশিন নিয়ে হাজির হয়েছে আজকে।
মানে দুইটাই
হচ্ছে যে দুইটা দুই দেশের, দুটো দুই দেশ থেকে আমদানিকৃত।
দুইটা দুই দেশের এবং ক্যাপাসিটি দুইটারই একই।
হ্যাঁ, দুইটার ক্যাপাসিটি একই।
এই মেশিনের ভাই কোনো পার্টস কি আপনাদের কাছে পাওয়া যাবে?
এই মেশিনের পার্টস অ্যাভেলেবেল আমাদের কাছে পাবেন, যেহেতু আমরা এই মেশিনের ইম্পোর্টার, আমরা নিজে ইম্পোর্ট করি বাংলাদেশে, সেক্ষেত্রে সবার আগে আমরা পার্টসটাই অ্যাভেলেবেল ইম্পোর্ট করে থাকি, তারপর পরবর্তীতে আমরা মেশিন নিয়ে আসি। কারণ এক মেশিনের পার্টস কখনো আপনার যুগের পর যুগ চলবে না, একটা মেশিন চলবে, চলার সাথে সাথে তার পার্টসের ক্ষয় আছে। সেক্ষেত্রে যদি এই মেশিনের পার্টস না থাকে, কাস্টমার ভাইরা বিভিন্ন জায়গায় আহ লসের সম্মুখীন হবে, প্লাস হয়রানি হয়ে যাবে যে একটা পার্টস না থাকার কারণে একটা দামি মেশিন পড়ে থাকবে। সেক্ষেত্রে আমরা সবার আগে কাস্টমারদের উপর বিবেচনা করে আমরা পার্টস সবার আগে নিয়ে থাকি, যেন পরবর্তীতে যে কোনো কাস্টমার যে কোনো সময় পার্টস পেয়ে থাকেন আমাদের কাছে।
তো এই মেশিনগুলো ভাই অনেক বাইরে আছে যে সার্ভিসের জন্য ভোগান্তি হয় যে ভাই এই মেশিনগুলো সার্ভিস কি আপনাদের এখানে কি সার্ভিস করে দিতে পারবে, এরকম কোনো সুবিধা আছে?
হ্যাঁ, কোনো কাস্টমার ভাই যেন সার্ভিসের জন্য কোনো জায়গায় ভোগান্তিতে না পড়ে বা বিভিন্ন সমস্যা না পড়ে, সেক্ষেত্রে আমরা এই মেশিনের হোম সার্ভিসও দিয়ে থাকি। প্লাস মেজর কোনো সমস্যা হলে সেক্ষেত্রে আমাদের সার্ভিস সেন্টারে আমরা নিয়ে আসার জন্য তাদেরকে বলে থাকি। এবং নতুন মেশিনের ক্ষেত্রে আমরা এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি উইথ the spare parts. এবং পরবর্তীতে পরবর্তী সময় সার্ভিস করতে পারবেন। যদি বাসায় যায় সম্ভব হয় তো আমরা সার্ভিস করে দেবো বাসায় গিয়ে, নয়তো আমাদের সার্ভিস সেন্টারে পাঠিয়ে দিতে হবে।
খুব সুন্দর সিস্টেম, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। যদি কোনো পার্টস লাগে পার্টসের অবশ্যই দাম ক্রেতাকে বহন করতে হবে। ও এক বছরের সার্ভিস ওয়ারেন্টি ভাইরা দিয়ে যাচ্ছেন। ও ভাই, এর চেয়ে বড় যদি মেশিন থাকে, এই চায়না বা ইন্ডিয়া বড় মেশিন কি তারা চাইলে নিতে পারবে? বড় মেশিন কি আছে?
হ্যাঁ অবশ্যই, কেউ যদি মনে করেন যে আমরা এই মেশিন আগে থেকে আমরা ব্যবহার করি, মেশিনের সার্ভিস অনেক ভালো, বা আমরা ব্যবহার না করলেও আমরা এর থেকে বড় মেশিনটাই লাগবে, তারপরে সেক্ষেত্রে আমাদের কাছে বড় মেশিন আছে। বা অনেক কাস্টমার ভাই থাকে যে নতুন উদ্যোক্তা হিসেবে শুরু করবেন, তাদের জন্য এই মেশিনটি নিয়ে ব্যবসা শুরু করতে পারেন বা বড় মেশিন নিলেও নিতে পারেন।
তো ভাই, কোনো ভাই যদি মেশিনটি ক্রয় করতে চায় তারা কিভাবে মেশিনটি ক্রয় করবে?
কেউ যদি মেশিনটি ক্রয় করতে চান যে আমরা বাসায় বসে থেকে মেশিনটি অর্ডার করতে চাচ্ছি, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারেন। এবং কেউ যদি অফিস আসতে চান যে আমরা অফিস ভিজিট করবো এবং মেশিন সরাসরি দেখবো বা নিজের সাথে করে নিয়ে আসবো, সেক্ষেত্রে আমাদের অফিস হলো ঢাকা এয়ারপোর্ট, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পূর্ব দিকে, আশকোনা রোডে, নদ্দাপাড়া বৈশাখীর মোড়, দক্ষিণখান ঢাকা। এবং দক্ষিণ উত্তরবঙ্গের যে একটি শাখা আছে এটা হলো বগুড়া ফোর্ট ব্রিজ সংলগ্ন শাহজাপুর ফুলতলা বাজার, মাদ্রাসা মার্কেট।
আর যারা কুরিয়ারের মাধ্যমে নিবে তাদেরকে কোনো অ্যাডভান্স দিতে হবে ভাই?
হ্যাঁ, যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চাচ্ছেন যে না আমরা ওয়েবসাইট ভিজিট করে ওয়েবসাইটে মেশিন দেখার পর তারপর মেশিন ক্রয় করতে চাচ্ছি, বা আপনাদের কোম্পানির উপর আমাদের একটা ট্রাস্ট আছে, আস্থা আছে, সেক্ষেত্রে অবশ্যই কুরিয়ার মাধ্যমে নিতে পারেন। কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে আমরা ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে দিয়ে থাকি সদর পর্যায়ে।
খুব সহজ সিস্টেম ভাইদের। তো যারা যারা এই মেশিনের পাশাপাশি বিভিন্ন ধরনের অন্য আইটেম কিনতে চান অবশ্যই ভাইয়ের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বা সরাসরি তাদের অফিস ভিজিট করবেন। তো দর্শক, এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।